মৃত্যু সবসময় কষ্টকর, কষ্টদায়ক। আপনজনেরা চলে গেলে আমাদের বুকের মধ্যে তীব্র দহন তৈরি হয়, প্রচণ্ড কষ্ট হয়, যেটা আমি ছোটবেলায় বুঝেছিলাম আমার দাদি মারা যাওয়ার পর। তারপরে গত অক্টোবরে যখন আমার বাবা চলে গেলেন, তখন কষ্টটা এই পরিণত বয়সে আরও বুকের মধ্যে তীব্রভাবে দহন করেছিল, যে দহন নিরন্তর, এটা চলতেই থাকবে আসলে। আজকে আরেকটি মৃত্যুর কথা আমি বলবো, যে মৃত্যুটিও আমাকে বেশ নাড়া দিয়েছিল এবং সেই মৃত্যুর সাথে আমার এই বইটির স্মৃতি জড়িত। আসলে মৃত্যুর সাথে নয়, যিনি মারা গিয়েছেন ওনার সাথে। The art of personal finance management, এই যে ধারণাটা, এই ধারণা আমার মাথার মধ্যে ঢুকেছিল দু হাজার চার সালের দিকে, যখন জনাব সায়েদুল হকের সাথে আমার পরিচয় প্রায় এক বছর পেরিয়ে গেছে। দেখুন, এই বইতে আমি প্রথম শুরু করেছিলাম জনাব সায়েদুল হকের গল্প দিয়ে। সায়েদুল হক ও জায়েদুল হক দুই বন্ধু। প্রথম অধ্যায়েই সায়েদুল হক সাহেবের নাম নিয়েছিলাম এবং ওনাকে নিয়ে একটি নাতি দীর্ঘ লেখা লিখেছিলাম। প্রথম অধ্যায়ের নাম ছিল সতর্কভাবে সামনে যাওয়া। তারপরের পৃষ্ঠায় আমি লিখেছিলাম, একটি সত্য ঘটনা দিয়ে শুরু হোক যাত্রা। অনেকে যেহেতু এই বইটি পড়েননি, তাই আমি একটু আপনাদের শোনাই কি লিখেছিলাম, কেন আমি স্মৃতিকাতর হয়েছি। দু হাজার তিন সালে এক ভদ্রলোকের সাথে আমার পরিচয় হয়। আমি তখন একটা স্বনামধন্য প্রাইভেট ব্যাংকের শাখা ব্যবস্থাপক। ওনার নাম সায়েদুল হক। উনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে এসেছেন, সেই সুবাদে আমার সাথে পরিচয়। আস্তে আস্তে ওনার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে আমার, যদিও আমাদের বয়সের ব্যবধান ছিল বিস্তর। এই দিয়ে শুরু করেছিলাম। উনি একজন অতি অল্প বেতনের সরকারি কর্মকর্তা ছিলেন এবং লম্বা সময় ধরে উনি চাকরি করেছেন। ওনার বন্ধু জায়েদুল হক, উনিও সরকারি কর্মকর্তা ছিলেন, দুজন একই গ্রেডে চাকরি করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুজন পড়েছিলেন। কিন্তু আমার সাথে যখন ওনাদের দেখা হয় তখন দুজনই রিটায়ার্ড। আমার সাথে অনেক সময় কেটেছে ওনাদের। সায়েদুল হক সাহেবের অনেক টাকা পয়সা, ব্যাংকে ব্যালেন্স, স্টক মার্কেটে অনেক টাকা, নিজের অ্যাপার্টমেন্টে থাকেন, ছেলেমেয়েরা ভালো লেখাপড়া করেন, অ্যাপার্টমেন্ট ছাড়া ওনার জমি আছে। এটা তখনকার কাহিনী আমি বলছি। আর ওনার বন্ধু জায়েদুল হকের একটা অ্যাপার্টমেন্ট কিনেছিলেন তিনি। সে অ্যাপার্টমেন্ট ঋণ পরিশোধ না করতে পারার কারণে বিক্রি করতে হয়েছিল। একটা মেয়ে, মেয়েটা খারাপ করেনি, কিন্তু উনি থাকতেন তখন প্রবীণে, আগারগাঁয়ে। ওনার চলতে কষ্ট হতো, মেয়ে টাকা পাঠাতো, উনি চলতেন। আমার মনে তখন এই বিষয়টা আসে যে পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট খুব বড় একটা বিষয়। সায়েদুল হক সাহেব একই চাকরি করে যে আর্থিক অবস্থান তৈরি করেছিলেন, জায়েদুল হক সাহেব সেটা পারেননি কেন? এবং মজার ব্যাপার হচ্ছে, প্রথমে আমার ধারণা হয়েছিল সায়েদুল হক সাহেব অসৎ মানুষ, কিন্তু পরে আমি জেনেছি এবং তার সাথে মিশতে যেয়ে বুঝেছি উনি প্রচণ্ডভাবে একজন সৎ মানুষ। জায়েদুল হক সাহেবও তাই। কিন্তু শুধু দুজনের মধ্যে যে পার্থক্যটা তৈরি হয়েছিল সেটি একটি মাত্র কারণে, সেটা হচ্ছে ফিনান্সিয়াল ডিসিপ্লিন একজনের ছিল, একজন সেটা বুঝতেন, মান্য করতেন, আরেকজনের সেটা ছিল না, উনি বুঝতেনও না এবং বোঝাতে চাইলেও বুঝতে চাইতেন না। ঠিক আপনারা এখন অনেকে যেমন, যে আপনাদের যদি বলি সঞ্চয় করতে, বলবেন কেন সঞ্চয় করব, বয়স বেশি হয়ে গেলে তখন টাকা থেকে লাভ কি, এখন খরচ করে ফেলবো না কেন? সব কথা সত্য, কিন্তু এখন খরচ করে ফেললেন, বয়স যখন বেশি হলো তখন যদি শূন্য থাকে হাতে, কিচ্ছু না থাকে, তখন কি হবে? সেই চিন্তাটা করার জন্যই এত কথার অবতারণা করা। তো এই দুজনের সাথে আমি আলাদা আলাদা বসেছি, অনেক সময় কাটিয়েছি, অনেক কথা হয়েছে। জায়েদুল হক সাহেব বলছেন যে দেখুন, সায়েদুল হক আমার বন্ধু, সে আমাকে অনেকবার অনুরোধ করেছে যে এইভাবে খরচ না করতে, উল্টাপাল্টা বিনিয়োগ না করতে, যে কোনোভাবে টাকা নষ্ট না করতে। বলে আমি আসলে শুনি নাই, বুঝিও নাই। বাট সাইদুল হক সাহেব আমাকে বললেন যে দেখুন, জীবনে ইনকাম যতই হোক না কেন, কম বা বেশি, ফিনান্সিয়াল ডিসিপ্লিন একজন মানুষকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারে। উনি আরও যোগ করেছিলেন যে শুধুমাত্র ফিনান্সিয়াল ডিসিপ্লিন না, discipline in every sphere of life, সেটা মানুষকে সুন্দর হতে, স্বাস্থ্যবান হতে, আর্থিকভাবে স্বাবলম্বী হতে, পারিবারিকভাবে সুখী হতে, ছেলে মেয়েদের মানুষ করতে সার্বিক ক্ষেত্রে হেল্প করে। অধিকাংশ ক্ষেত্রে আমরা আসলে নিজেরা ডিসিপ্লিন থাকতে পারি না, বিভিন্ন কারণে পারি না, এটাও সত্যি। আরেকটা বড় বিষয় হচ্ছে আমাদের ভেতরে সেই ইচ্ছাটা জাগ্রত হয় না, কারণ ডিসিপ্লিন ওয়েতে কাজটা করা, it is a tough job, it is not that easy. Discipline থাকতে হলে আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। সকালে উঠতে ইচ্ছে করছে না, তারপরে উঠতে হয়। পাঁচতারা হোটেলে যেয়ে খেতে ইচ্ছে করছে, তারপরেও লোভটাকে সম্বরণ করতে হয়। একটা সুন্দর জুতো সামনে চকচক করছে, কিন্তু আরো দুই জোড়া আছে বলে ওটা কেনার লোভকে আটকাতে হয়। সো ডিসিপ্লিন হওয়াটা খুব সহজ কাজ নয়। যাই হোক, আমি আলাপ শুরু করেছিলাম যে একটি মৃত্যু আমাকে কষ্ট দিয়েছিল, সায়েদুল হক সাহেবের মৃত্যু আমাকে কষ্ট দিয়েছিল। জাস্ট ফিউ ইয়ার্স ব্যাক আমি জানতে পারি ওনার মেয়ের কাছ থেকে যে সায়েদুল হক সাহেব আর নেই। বিশ্বাস করুন, এই একটি শব্দ আমাকে স্তব্ধ করে দিয়েছিল এবং আমি খুবই শোক কাতর হয়ে পড়েছিলাম, আমার মন খুব খারাপ হয়েছিল। এবং তখন আমি ফিরে গিয়েছিলাম দু হাজার তিন চার সালের দিকে, যখন তার সাথে আমার অনেক সময় কেটেছে। আজকে জানি এই ভিডিও হয়তো তার স্বজনেরা দেখবে না, কারণ তার বাচ্চারা একজন অস্ট্রেলিয়াতে, ওনার ওয়াইফ এবং এক মেয়ে এক ছেলে তারা আমেরিকাতে আছে। কিন্তু আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিই থ্রু this video, যেহেতু এই বইটি the art of personal finance বইটি আমি লেখা শুরু করেছিলাম ওনার কথা স্মরণ করেই, ওনার সাথে আমার আলাপচারিতা, ওনার কাছ থেকে যে শিক্ষা সেই শিক্ষা দিয়ে স্মরণ করেই, এবং ওনার জীবনের অনেক শিক্ষাই এর মধ্যে সন্নিবেশিত হয়েছে এবং যেটা এখন অনেক মানুষের, হাজার হাজার মানুষের কাজে লাগছে। তো আপনাদের যেটা বলার সেটা হচ্ছে সফলতা, তাই সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, স্বাস্থ্যের সফলতা হোক, ক্যারিয়ারের সফলতা হোক, জীবনের লম্বা সময় ধরে বেঁচে থাকার সফলতা হোক, বা আর্থিক সফলতা হোক, পারিবারিক সফলতা হোক, যে কোনো সফলতার জন্য discipline is a indispensable ingredient. Discipline যদি আপনার না থাকে আপনি সফল হবেন না, যতই কান্নাকাটি করুন না কেন। সিস্টেমেটিক্যালি কাজ করে যাওয়া, সিস্টেমেটিক্যালি সঞ্চয় করে যাওয়া, সিস্টেমেটিক্যালি একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া, সেটাই আপনাকে আসলে একটা সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায় বা সফল করে। তাই সায়েদুল হক সাহেবের চিন্তা আমার যখন মাথায় আসে তখন একটা শব্দই মনে আসে, ডিসিপ্লিন। আপনাদেরও আমি বলি, be discipline in every sphere of your life, in every areas. দেখবেন আপনি ভালো থাকবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, the art of personal finance বইটি আপনারা সংগ্রহ করুন, পড়ুন, আপনার জীবন চিন্তা অনেক চেঞ্জ হয়ে যাবে। Thank you.